বন্ধুরা দেখো, আজকে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, আমরা এখন ভ্রমণে বেরিয়ে পড়েছি। খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। আর এই যে কর্তাগিন্নি আগে মানে বসে পড়েছে।
কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি, বলো কোথায় যাচ্ছি?
রাখাল রাজা।
রাখাল রাজা মন্দির যাচ্ছি। আর আজকে একটা নতুন ফ্রেন্ড যোগ হয়েছে, ও হচ্ছে রীতা, নতুন মানে নিউ ফ্রেন্ড অ্যাড হয়েছে। তো চলো দেখা হচ্ছে।
এই করো।
আর একদল আছে, সেটা তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। ওই যে স্টেশন, কার স্টেশন পেরিয়ে যাচ্ছি আমরা। কত পাটকাঠি দেখো এখানে। এই যা, এই যে এখনো কাশফুল আছে। ও ওমরপুর, ওমরপুর ব্রিজ এটা। এই যে ঝিঙে গাছে ঝিঙে না কি ধুঁধুল হয়েছে, নদী আছে একটা কি সুন্দর। এটা কিছু একটা মিল হবে বলো, কি মিল? মুড়ি। ও এটা মুড়ি মিল। মাঠ মাঠ ধান, ধান আর ধান। কত পাখিরা আসছে ধান খেতে দেখো।
স্বামী বিবেকানন্দ জন্মভিটে ভিতরে
ও এইখানে দেখো স্বামী বিবেকানন্দের জন্মদিনে।
ওই যে মূর্তিটা নিতে হবে।
এই যে মূর্তিটা কই? ও ওই যে ওখানে একটা মূর্তি আছে। আহা, ও তাল গাছ, তাল গাছ কি সুন্দর সারি সারি তাল গাছ।
এটা হ্যাঁ,
অনাথ আশ্রম। ও আচ্ছা আচ্ছা।
এই অনাথ আশ্রমের বাচ্চারা এখানে থাকে এখানটায়, ঠিক আছে? এখানে বাচ্চারা এখানে পড়াশোনা করে, অনাথ বাচ্চারা এখানে থাকে।
রাধে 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 রাধে।
কত বড় মাঠ দেখো, কত সুন্দর সবুজ মাঠ। মাঠ দেখলে আমার মন একদম। আমরা একটা মন্দিরে নামলাম, কিন্তু মন্দিরটা দেখতে পেলাম না, মানে বন্ধ। মন্দিরটা দেখতে পেলাম বন্ধ। এই যে সবার মুখটা একটু, হ্যাঁ আসার পথে চেষ্টা করব।
দেখি দেখি আমরা আসা আসার পর দেখবো।
সবার মন খারাপ।
হ্যাঁ না না কেউ নেই, কেউ নেই।
মন্দিরটা এসেছিলাম দেখবো বলে, দেখতে পেলাম না, তো এখন যাই আর কি করা যাবে। আমরা প্রায় পৌঁছে গেলাম লোকনাথ বাবার মন্দির।
লোকনাথ মন্দির
হ্যাঁ এই যে লোকনাথ বাবা, চলো।
ভাইয়া,
হ্যাঁ চারিদিকে সবুজ, এদিকে মানে দুদিকেই সবুজ। ঘুরে বেড়াচ্ছে বাচ্চারা।
এতে ঘুড়ি উড়াচ্ছে, বাবুরা ঘুড়ি উড়াচ্ছে।
হ্যাঁ
যা দেখা যায় সব এরিয়া হয়েছে রাখাল রাজার, বুঝলা?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, যা যতটা এরিয়া দেখা যাচ্ছে পাঁচশো বিঘা সম্পত্তি আছে।
চলে এসছি দেখো মন্দিরে। রাধে রাধে। এই যে মন্দির, মন্দির চত্বর দেখো, এখানে শুধু সবুজ আর কি যাকে বলে। এই যে
তোমার আছে ওই
রাখাল রাজা মন্দিরের এই যে রাখাল রাজা, এই হচ্ছে।
এটার পুরোটা আছে এখানে।
সবাই এসছে ঘুরতে, সবাই দেখছে। এই যে এতক্ষণে জামার কাছে আগে আগে চলে এসে রাধে রাধে করছে, আমাদের ফেলে রেখে চলে এসছে আগে আগে দেখো। আর ওই যে জঙ্গলের মধ্যে ঢুকে গেছে সবাই।
কোথেকে এসছেন আপনারা?
কোথায় গরু গরু করছে আমার ছোট বান্ধবী, আসো তোমাদের দেখাই।
আমরা তো কালনা থেকে এসেছি।
এগুলো খাওয়া যায় জানিস? এগুলো আমি খেয়ে দেখাবো। এগুলো দেখা, এগুলো খাওয়া যায় বন্ধুরা। এগুলো একটু মোটা হলে আখের মতো লাগে, আমি খেয়ে দেখাচ্ছি দেখো। এই যে মানে ভালো মিষ্টি হয়নি, মোটা হলে মিষ্টি হয় এগুলো, তবে এগুলো খাওয়া যায়। আমি আমি খাই, ছোটবেলায় খেয়েছি, এখন তো পাই না। আখের মতন আমার মুখে লবঙ্গ, লবঙ্গ স্বাদটাই চলে গেল। আমার মুখে লবঙ্গ ছিল। এগুলো মিষ্টি লাগে। রাধে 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 রাধে, আমরা এসেছি।
জয় রাধে জপা লা লা লা।
আসো বন্ধুরা, আসো, নদী আছে এখানে একটা।
শোনো না, বলছি কি যে বলতে গেলাম তোমাকে ওদের রাধে সেটা ভুলেই গেলাম ছাতা।
বলো,
না, ওনাকে কি একটা জিজ্ঞাসা করছিলাম, উনি উত্তর দিচ্ছিল, দিয়ে ভুলে গেলাম আবার বলতে বলতে।
আপনার মনে আছে কি জিজ্ঞাসা করছিল?
অনেক রকমই তো জিজ্ঞেস করছে কি,
অনেক কিছুই জিজ্ঞাসা করছিল, তো উনি বলছিল
কিছু বলুন এই এই সম্পর্কে, কিছু বলুন এখানকার সম্পর্কে।
আমরা কিছু আমরা কিছু জানি না, আমরাও বেড়াতে এসেছি আপনাদের মতন।
উনি বেড়াতে এসছে, তাও যেটুকু জানে বললো আর কি।
ও বেড়াতে এসছে? ও আচ্ছা আচ্ছা,
তবুও আমাদের বাড়ি এইখানেই আর কি, দেখেছি।
এই তুমি এটা কি গাছ বললে?
এই তো নদী।
এটা কি গাছ বললে?
এই আখ এখানে মিষ্টি লাগে।
এটা আখ গাছ?
হ্যাঁ না, আখ না,
এটা এটা ঘাস
এটা
এই গোড়াটা মিষ্টি লাগে, খাওয়া যায়।
ইয়ে।
হ্যাঁ, গাছটা কি নাম কি সেটাই তো বলছি,
হুম।
নাম ভুলে গেছি,
আমি ভুলে যাচ্ছি না।
সেটা বলো।
কত বছর খাই না, ভুলে গেছি।
গাছটার নাম
নদী, নদী দেখাবো বন্ধুদের।
খাই এটা খাই।
বন্ধুরা আছে, এখানে একটা গঙ্গা আছে।
হ্যাঁ ওই তো।
নদী নাই,
ক্যানেল, ক্যানেল। হ্যাঁ
জুতো খুলে নামি, পড়ে যাবা, জুতো খুলে নামো।
কেন আমি তো জলে নামবো না।
আর যেতে পারবো তাই।
আমি কি জলে নামবো নাকি? আসো।
জলে না, ওই জায়গাটা কেমন না, ওর জন্য বলছি।
আরে জুতো খুলবে কেন, জুতো পরেই আসো।
জুতো খুলেই নামি না, আমি জুতো পরে হাঁটতে পারি না।
নদীটা আমি একটু জল স্পর্শ করে দেখাচ্ছি।
হ্যাঁ, নিয়ে আসো, হাতে করে জল নিয়ে আসো, একটুখানি হাতে করে জল নিয়ে আসো।
হ্যাঁ জল নিয়ে আসছি।
এই যে কেন ও সবাই শুদ্ধ হয়ে গেল। ওই দেখো ওরা মাছ ধরতে এসছে বন্ধুরা, দেখো মাছ ধরছে নদীতে। দেখো এখানে মাছ আছে গো। কি মাছ?
ওইটা ওই চিন্তা করে তুলে ধরো, এরকম করে
মাছ ধরেছে ওরা,
তুলে ধরো, দেখি আমরা হয়তো মাছ নিয়ে আসছে। দেখ
ই বাবা, এমনি পার হয়ে যাচ্ছে হেঁটে হেঁটে।
এগুলো কি ছোট? জল নেই তো?
হেঁটে হেঁটেই চলে এলো ওপার থেকে এপার। আমি ভাবলাম কত জল, হায় ভগবান,
না জল নেই, কাদা আছে গো নিচে।
হ্যাঁ একটু ইয়ে আছে, কাদা আছে।
আমি ভাবলাম কত জল, না হেঁটেই চলে এলো।
হেঁটে হেঁটে। ও তার মানে ওইগুলো হেঁটে যাওয়া যাবে বলো?
কোনগুলো?
ওই ওইদিকেও হেঁটে যাওয়া যাবে?
না, ওদিকে যাওয়া যাবে না, ওদিকটা যাই যে যাতায়াত করে বলে একটু পরিষ্কার হয়ে গেছে।
ওই একজন আসছে। ও ও তোমাদের এপারেই বাড়ি?
হ্যাঁ, আমাদের এপারে এপারে।
আচ্ছা, তুমি তাহলে এখানে এ ব্যাপারে কি আছে, রাখাল রাজা সম্পর্কে কোনো তথ্য আছে তোমার কাছে?
আমার অত অভিজ্ঞতা নেই, এখনকার ছেলে।
টুকিটাকি টুকিটাকি তাহলে মাছ সম্পর্কে বলো।
মাছ সম্পর্কে কিছু বলো।
কতক্ষণ লাগলো এই মাছটা ধরতে?
এক ঘন্টা।
দেখি কি মাছ ধরলে।
এই যে,
ও পুঁটি।
হ্যাঁ পুঁটি মাছ আছে।
আচ্ছা তুই ধরেছিস? তোর খালের মধ্যে কি আছে দেখি, ওর খালের মধ্যে কি আছে দেখা যাক।
নিতে পারে।
কি সুন্দর ভিউ দেখো, কত সুন্দর পরিবেশ। আহ কই কই কই, বাবারে, ওপরে গরু এমন ভাবে বলছে যেন আমাকে কামড়ে দেবে।
কাকি ওই যে গরু, গরু ওই দেখো, ওই দেখো তিনটে গরু লাইন দিয়ে যাচ্ছে।
দেখি দেখি তোর খালের মধ্যে দেখি, দেখি ওর খালের মধ্যে এই যে মাছ।
না তুমি দেখো কি সুন্দর লাগছে, তোলো না গরুগুলো ছবি, যেগুলো তোলা।
এই দেখো রাখাল রাজা তলায় এসেছি, গরু দেখবো না তাই কখনো হয়?
দেখো কি সুন্দর লাইন দিয়ে যাচ্ছে, এই দেখো লাইন দিয়ে যাচ্ছে গরুগুলো।
বাহ কি ভালো লাগছে, লাই সত্যি লাইন দিয়ে যাচ্ছে।
আর আসছে, আর আসছে।
এখন প্রায় প্রায় গোধূলি লগ্ন বলতে পারো। ওই যে গরু নিয়ে সবাই বাড়ি ফিরছে, ওই যে দেখেছো? দেখো নদীটা আর একটু দেখিয়ে দিই কাছে থেকে। এই নদীটা আমার খুব ভালো লাগে, মানে অনেক বছর আগে এসেছিলাম, আমার মনেও নেই কত সালে এসেছিলাম। ওই দেখো কি সুন্দর। আর আমার এই তো প্রকৃতি তো ভালো লাগে, এর থেকে ভালো আর কিছু আছে? ওই দেখো সূর্য, ওই যে সূর্য, কই সূর্য আছে, ওই যে সূর্য, দেখো সূর্যটা কি সুন্দর। এই যে প্রীতিকা চলে গেল, ও বাবা। নদীটা দেখালাম, খুব ভালো লাগছে। এখানে প্রথমে এলাম, এবার দেখো ঘাসগুলো দেখো কি সুন্দর।
পুজোর টাইমে আসলে কত কাশফুল দেখতে
হ্যাঁ হ্যাঁ ঠিক, পুজোর সময় এলে কত কাশফুল দেখতে পেতাম।
এখান থেকে কত ছবি তোলা যেত।
কি ভালো দেখো বন্ধুরা, একটু ঘুরে নি, কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে। তোর লম্বা মা, কি আনন্দ লাগছে আসলে, কি গান করবো বুঝতে পারছি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ খুব ভালো লাগছে। চলো সন্তু, তোমার এখানে এসে কেমন লাগছে? আমাদের বৌমারি বা কেমন লাগছে?
দারুণ, অসাধারণ। আমি একবার এসছি আগেও, আবার ভালো লাগে বলে আবারও এসছি।
তীর্থস্থান ঘুরতে সবসময় ভালো লাগে। আপনারা বন্ধুরা সবাই আসুন।
আর রীতা?
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, সবাই রাধে রাধে।
হ্যাঁ, আর এটা আমার নিউ ফ্রেন্ড, নিউ ফ্রেন্ডের কেমন লাগছে শুনবো?
খুবই তো ভালো লাগে, আমি তো প্রত্যেক মাসেই আসি।
হ্যাঁ হ্যাঁ
তাই? ও আচ্ছা
আমি আসি না, এই প্রথম এলাম,
হ্যাঁ।
আচ্ছা, আমি আমি আচ্ছা আমি দ্বিতীয়বার এলাম।
খুবই ভালো লাগলো।
কি সুন্দর বাচ্চারা দোল খাচ্ছে অশ্বত্থ গাছের ডালে। এটা অশ্বত্থ গাছ। তোদের আমি খুঁজে পাচ্ছি না, তোরা এখানে এসে বসে আছিস, ডাকছে আমাকে। কি সুন্দর দেখো সবাই দোল খাচ্ছে, এই যে দোল দোল করে, বাহ। আর আমি ওদের খুঁজে খুঁজে পাচ্ছি না। বটগাছের ঝুড়ি দেখো কি সুন্দর বটগাছের ঝুড়ি। চলো এখন মন্দির, মানে এখন মন্দিরটা খুলেছে, মন্দিরটা এখন বন্ধ ছিল, এখন খুলেছে। এখন আমরা সবাই মানে ঠাকুর দর্শন করবো। কি আছে, কি ঠাকুর আছে এখানে, চলো দেখি। এই যে পরিবেশটা দেখো কি সুন্দর এখানে সব এগুলো। এদিকে একটা ঘাট আছে, ঘাটটা দেখবো একটু, মানে এখানে রান্না বান্না হয়, দেখো একটু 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 করে দেখিয়ে দিচ্ছি। খুব এই তো ঘাটটা দেখিয়ে দিয়ে এসেছি এখন। এই তো এখানে দেখো রান্না বান্না হয়েছে, সব বাসনপত্র। এখানে দুপুরে যদি কেউ মনে করে প্রসাদ খাবো, এখানে প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে। এই যে এটা হচ্ছে রান্নাঘর। হ্যাঁ, তো ঘাটটা একটু দেখিয়ে দিচ্ছি একটু করে, তাড়াতাড়ি সময় তো। এই যে এটা হচ্ছে ঘাট, ঘাটের জলটা দেখা যাচ্ছে ভালো করে। এই এখানে প্রসাদ খেলে কটার সময় আসতে হবে?
সাড়ে দশটা এগারোটা, সাড়ে এগারোটা।
আচ্ছা, ওনার সাথে কথা বলে বলে সাড়ে দশটা এগারোটার মধ্যে এলে এখানে মানে প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে, নাম লিখে দিতে হবে। চলো, বুঝ মন্দিরের ঘন্টা বেজেছে, এবার দেখি মন্দিরের ঠাকুর।
হ্যালো বন্ধুরা, আমি তো জানতাম না যে ঘন্টা বাঁ হাতে ধরতে হয়। আমি যার আগে এতদিন তো ডান হাতেই ধরেছি। আজকে আমি যে একজন ভক্ত বললো না ডান হাতে ধরতে নেই, দেখো না ঘন্টা বাঁ হাতে বাজায়, তাই আজকের থেকে আবার শুরু করলাম বাঁ হাতেই বাজাবো। এতদিন যা করেছি ভুল করেছি, ঠাকুর ক্ষমা করে দেবে। জয় রাধে জয় রাধে, হরি বল হরি বল হরি বল হরি বল।
ভুল হলে ক্ষমা করবেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে, হরি বল হরি বল হরি বল, তাই গো হরি বল হরি বল হরি বল।
এখন মন্দির খোলা হলো, আমি মন্দিরের সবটা দেখাচ্ছি।
চারিদিকটা একটু দেখো, একদম নিবিড় পরিবেশ, বড় বড় বট গাছ, সারি সারি বট গাছ, বট গাছের ঝুড়ি নেমেছে। এই যে মাঠ, রাখাল রাজা তো এখানে কোনো রাত্রে কোনো মানে বিদ্যুৎ নেই এখানে। এখানে বিশেষত্ব বিশেষত্ব এটাই যে এখানে রাতে মানে কোনো লাইট জ্বলে না, বিদ্যুৎ সংযোগ একদম বিচ্ছিন্ন এখানে। হুম, এই সন্ধ্যা আরতি হবে, আমরা তোমাদের সন্ধ্যা আরতিটা দেখাবো। আর পুরো অন্ধকার, মানে এখানে কেউ থাকতে পারেনি আজ পর্যন্ত, রাতে এখানে কেউ থাকতে পারেনি। এটাই হচ্ছে এই মন্দিরের বিশেষত্ব। পুরো মাঠের মধ্যে মন্দিরটা, চারিদিকে পুকুর আছে, আর নদী তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। বড় বড় বট গাছ, এখানে রাখাল রাজা বিচরণ করেন আর কি রাত্রেবেলা। তো সেটাই আর কি, এটাই আমি জানি আর কি, সেটাই আমি জানিয়ে দিলাম তোমাদের। আমার যতটুকুনি জানা আছে ততটুকুনি তোমাদের জানিয়ে দিলাম। চারিদিকে শুধু বন, দেখো ঘন বন, জঙ্গল, তার মাঝখানে এই মন্দিরটা। পাখিরা ডাকছে দেখো, এরকম জঙ্গল বন চারিদিকে, দেখেছো? কোনো বাড়ি নেই আশেপাশে, সেইখানে হচ্ছে মন্দিরটা।
রাধে রাধে জপা করো। দাঁড়াও।
ওই যে ওরা ঘুরছে, ওরা ঘুরছে, ওদের ঘোড়াগুলো তোলো একটা একটা করে। ওই যে ওরা ঘুরে ঘুরে আসছে, ওদের তোলো।
সন্ধে হয় হয়, দেখো কত সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ। এই যে বট গাছের মানে ইয়ে ঝুলি হয়েছে, দেখো কত। এই যে প্রদীপটা দেখো বন্ধুরা, দেখো এটা হচ্ছে ঘিয়ের প্রদীপ। এই প্রদীপ আমরা জ্বালালাম সবাই।
রাধে রাধে
এই দেখো আমাদের পুচকে রাধে যাচ্ছে বাবার হাত ধরে।
রাধে রাধে।
রাধে রাধে। সবাই এখন হাতে হচ্ছে, কারো হাতে মোমবাতি, কারো হাতে ঘিয়ের প্রদীপ। দেখো সবাই সুন্দর সন্ধে দিচ্ছে ঘুরে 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 ঘুরে। এই যে সবাই এখানে নাম কীর্তন হচ্ছে ভেতরে, দেখো সবাই এখানে নাম কীর্তন করছে। নিয়েছিস? সব কিছু আমাদের হয়ে গেছে, উনি পরিচ্ছন্ন করে এই দরজা বন্ধ করে দেবেন। এখন আমরা বাড়ির দিকে রওনা হব। আমরা প্রসাদ গ্রহণ করলাম, সব কিছু হয়ে গেল। এখন লাইট বন্ধ হয়ে যাবে আর এই চত্বরটা পুরো অন্ধকার থাকবে। তাহলে বন্ধুরা এখন আমরা বাড়ি যাবো। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থেকো। আমরা সবাই প্রসাদ পেয়েছি।